1st Feb. 2025 এই সপ্তাহে কর্মসংস্থান পেপারে যে সমস্ত রিক্রুটমেন্টগুলো বার হয়েছে, রেলে 32,438 গ্রুপ ডি পদে দরখাস্ত নেওয়া শুরু। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবেন। এর সঙ্গে এনসিভিটি বা এসসিভিটি এর স্বীকৃত প্রতিষ্ঠান থেকে যে কোনো ট্রেডে আইটিআই পাস অথবা ন্যাশনাল সার্টিফিকেট, যে অ্যাপ্রেন্টিস সার্টিফিকেট থাকলে আপনারা আবেদন করার জন্য যোগ্য। বয়স 18 থেকে 36 বছরের মধ্যে। জন্ম তারিখ 2/1/1989 থেকে 2007-এর মধ্যে। স্যালারি এখানে বলা হয়েছে 18,000। তো রেলের গ্রুপ ডি পদে এই 32,438 রিক্রুটমেন্টটা বার হয়েছে, এর জন্য আপনারা অ্যাপ্লিকেশন করে নিতে পারবেন। বিস্তারিত জানার জন্য 9 নম্বর পেজ আপনারা ফলো করুন। সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সে সিআইএসএফে 1124 কনস্টেবল, ড্রাইভার ও অপারেটর নেওয়া হবে। এর জন্য মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবেন। আরও বিস্তারিতের জন্য 12 নম্বর পাতায় ডিটেলস দেওয়া হয়েছে। ইউপিএসসি এর সিভিল সার্ভিস পরীক্ষার মাধ্যমে কেন্দ্রের সেরা পদে 979 চাকরি। কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সেরা সেরা পদে চাকরির জন্য ইউনিয়ন সার্ভিস পাবলিক কমিশনের মাধ্যমে রিক্রুটমেন্টটা দেওয়া হয়েছে। এর মাধ্যমে রিক্রুটমেন্ট করা হবে। কোস্ট গার্ডে 300 জন নাবিক নেওয়া হবে। ক্ষেত্রে বিভিন্ন পোস্টের জন্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী, শিক্ষাগত যোগ্যতা লাগবে, বয়স কত, স্যালারি কত, সমস্ত কিছু ডিটেলস 3 নম্বর পেজে দেওয়া হয়েছে। ইন্ডিয়ান অয়েলে 696 অ্যাপ্রেন্টিস নেওয়া হবে, এর জন্য একটা রিক্রুটমেন্ট দেওয়া হয়েছে। 117 নার্সিং অফিসার নেওয়া হবে, নয়াদিল্লি। Forecast Engineering Consultants India Limited, AIIMS দিল্লির কাজের জন্য নার্সিং অফিসার পদে 170 জন তরুণী নিচ্ছে। বিএসসি নার্সিং বা বিএস ডিটেলসের জন্য আরও 3 নম্বর পাতায় দেওয়া হয়েছে। কলকাতায় ডিজিটাল মার্কেটিং 22,000 চাকরি। শুরুতেই মাইনে মাসে 15 থেকে 25,000 টাকা। উচ্চ মাধ্যমিক ছেলেমেয়েরা এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। ইউপিএসসি এর ফরেস্ট সার্ভিস পরীক্ষার মাধ্যমে কেন্দ্রীয় সরকারের 150 জন ফরেস্ট অফিসার নেওয়া হবে। ফরেস্ট্রি, এগ্রিকালচার বা ইঞ্জিনিয়ারিংয়ে গ্র্যাজুয়েট ছেলেমেয়েরাও আবেদন করতে পারবে। বিস্তারিত জন্য 2 নম্বর পেজ আপনাদেরকে ফলো করতে হবে। তো এই সপ্তাহে কর্মসংস্থান পেপারে এই সমস্ত রিক্রুটমেন্ট ডিটেলসগুলো দেওয়া হয়েছে। ওকে ফ্রেন্ডস, আজকে ভিডিওতে এটুকু আপডেট। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।